হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কাজ করছি বিছন তোলা। আজকে রোয়া গাড়বো, ধান গাড়বো, আজকে বিছন তুলবো। তোমরা কি করছো
বাবা
বলো?
কি করো?
বিছন তুলি,
কাজ করো,
কাজ করি। যাও তোমার ঠাম্মার ওদিক দিয়ে ঘুরে আসো, যাও।
আমার তো শিল্পী তাই তো আমি শিল্পী তাই দেখ
হ্যালো বন্ধুরা, sampa mandal volog channel তোমাদেরকে স্বাগত। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
দাও
আশা করি তোমরা ভালো আছো। হ্যাঁ, সবাই ভালো আছো। আমাদের ভিডিওটা দেখছো, তোমাদেরকে অনেক ধন্যবাদ।
দেখো দেখো আমার দেখা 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 দেখা।